এই যে এস থার্টি মানে স্মল চিনিটা লাগে আমাদের, আপনাদের পনেরো কুড়ি মিনিট সময় লাগবে। আপনি এখানে দেখছেন একটা বড় উনুনে উনি করছেন। আপনি যখন ফার্স্টে স্টার্ট করবেন, নিজের বাড়ির যে গ্যাস ওভেন আমাদের কিন্তু সেটাতেই আমরা স্টার্ট করতে পারি। ভাবে দেখছেন ভাবে কিন্তু এই লম্বা ভাবে যাচ্ছে। আপনি এখানে দেখতে পাচ্ছেন যে কিছু বাতাসা চ্যাপটা বাতাসা, আবার কিছু বাতাসা কিন্তু যখন এখানে আসছে দেখুন এখানে টোপা টোপা বাতাসা কিন্তু ফুলে গেছে রসগোল্লার মতো। মানে আছে আমাদের, কারণ আমাদের অলরেডি অনেকগুলো স্লট বেরিয়ে গেল। এটা বললাম যে একশো থেকে দেড়শো কিলো প্রোডাকশন কিন্তু আমাদের এই মেশিন করতে পারে এবং আমাদের অল ওভার ইন্ডিয়াতে কিন্তু ডেলিভারি আছে। আমরা কিন্তু অল ওভার ইন্ডিয়াতে মেশিন দিয়ে থাকি। ওকে আজকে একটা নতুন বিজনেসের সন্ধান দিতে চলে এসেছি এবং তার জন্য কিন্তু পুরো ভিডিও ফার্স্টে দেখতে হবে। তাই জন্য বলে রাখি যে আজকে কিন্তু এমন একটা ভিডিও নিয়ে চলে এসেছি যে গ্রাম শহর নির্বিশেষে কিন্তু আপনি এরকম একটা বিজনেস করতে পারেন। অলরেডি দেখতেই পাচ্ছেন যে আমি একটা গ্রামের এলাকায় চলে এসেছি এবং সেখানে বসে আপনি নিজের বাড়িতেই সেট আপ করে সেই বিজনেসটা করতে পারেন। প্রফিটের কথা যদি বলি, প্রফিট কিন্তু খুব ভালো লেভেলের প্রফিট আছে। সব থেকে বড় কথা এই বিজনেসটায় কোনো ওয়েস্টেজ হয় না, ঠিক আছে? এবং সারা বছর বিজনেসটা করতে পারবেন, মানে কোনো সিজনেবল বিজনেস নয়। আর তার থেকেও বড় কথা, আপনাদের যদি মনে করেন বাড়ির দুই ছেলে আছে তারা করবেন, বাড়িতে দুই বউ আছে এক্সট্রা টাইমে কিছু করতে চাইছেন করবেন, আপনারা যখন খুশি, যেহেতু নিজের বাড়িতে সেট আপ করে করতে পারবেন, তাই যখন খুশি কিন্তু আপনারা নিজের মতো করে বিজনেসটা করতে পারেন। এবং আপনাদের যে আইটেমটা নিয়ে কথা বলবো সেটা কিন্তু একটা ফুড আইটেম এবং ওটা কিন্তু আপনাদের যে লোকাল মার্কেট, আমাদের যে লোকাল বাজার হয় সেখানে কিন্তু আপনি সেল করতে পারবেন। তো এত কিছু যে বললাম সেটার জন্য আপনি আর কিন্তু পুরো ভিডিওটা দেখবেন, স্কিপ করবেন না। এবং প্রথমেই লাইক লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিন আমাদের চ্যানেলটাকে। এবং আসুন আমরা দেখিয়ে দিই যে কি বিজনেস নিয়ে আজকে আমরা আলোচনা করতে চলেছি। বিজনেসটার কথা বলছিলাম সেটা হচ্ছে বাতাসার বিজনেস এবং কিভাবে আপনি পুরো প্রসেসটা করবেন সেটা কিন্তু আপনাদেরকে লাইভ দেখিয়ে দেবো। তো এখানে আমরা দেখতেই পাচ্ছি আমাদের চাশনি রেডি হচ্ছে, আমাদের বাতাসার চাশনি এখানে রেডি হচ্ছে, আমরা একটু দেখিয়ে দিই। আজকে দেখাচ্ছি গুড়ের বাতাসা। গুড়ের বাতাসার জন্য এখানটাতে চাশনি অলমোস্ট রেডি হয়ে গেছে এবং এই চাশনিটার থেকে কিভাবে আপনারা পুরো বাতাসা রেডি করবেন সেটাও কিন্তু আপনাদেরকে দেখিয়ে দেবো। আগে সম্বন্ধে যদি বলি তাহলে আমাদের এই এস থার্টি চিনিটা লাগে, এই যে এস থার্টি মানে স্মল চিনিটা লাগে আমাদের বাতাসার জন্য, এবং তারপরে লাগে হচ্ছে গিয়ে গুড়, আখি গুড় বা বেরি গুড়, যে কোনো একটা হলেই হলো। আর যদি চিনির বাতাসা বানান তাহলে গুড়টা খালি স্কিপ করতে হবে। ইনগ্রেডিয়েন্টস আমাদের প্রচন্ড কম এবং এখানেই আমরা দেখতে পাচ্ছি যে অত সুন্দরভাবে চাশনিটা কিন্তু উনি রেডি করছেন। চাশনি রেডি করতে আপনাদের পনেরো কুড়ি মিনিট সময় লাগবে। আপনি এখানে দেখছেন একটা বড় উনুনে উনি করছেন। আপনি যখন ফার্স্টে স্টার্ট করবেন, নিজের বাড়ির যে গ্যাস ওভেন আমাদের কিন্তু সেটাতেই আমরা স্টার্ট করতে পারি। দেন আপনি যখন মানে যখন দেখবেন যে আপনার প্রোডাকশন বেশি হচ্ছে এবং আপনার সেল বেশি হচ্ছে, তখন কিন্তু আপনি বাইরে একটা এরকম উনুন করে নিতে পারেন। কিন্তু তার জন্য ফার্স্টে আপনি নিজের গ্যাসটাকে স্টার্ট করুন। এবং আমরা যেটা নিয়ে কথা বলতে চলেছি সেটা হচ্ছে আমাদের এই মেশিনটা, ফ্যাক্টরি কর্মকার মেশিনারিজ। কর্মকার মেশিনারিজ আমরা এই বাতাসার মেশিনটা এমনভাবে রেডি করছি যেটা কিন্তু আপনারা ঘন্টায় একশো থেকে দেড়শো কিলো প্রোডাকশন করতে পারে। এবং আমি একটু ফার্স্টে দেখিয়ে দিই যে এটা কিন্তু একটা স্টেইনলেস স্টিলের পাত, এখানে আমাদের চাশনিটা ঢালা হয়, এটাতে কিন্তু আমাদের কুড়ি বছরের গ্যারেন্টি থাকে। আর এটা হচ্ছে মোটরটা, আপনাদের পুরো দেখিয়ে দেবো। এই মোটরটা কিন্তু ডিসি মোটর, এটা কিন্তু পাঁচ বছরের আমরা গ্যারেন্টি দিয়ে থাকি। এবং এখানে যে আমরা বেল্টটা দেখছি, এই বেল্টেই কিন্তু এই চোদ্দোটা সার্কেল দিয়ে ড্রপিং হয় এবং এই চোদ্দোটা সার্কেল দিয়ে যখন ড্রপিং হয় বাতাসা কিন্তু এই সিলিকনের বেল্টেই পড়ে এবং এই বেল্টটাও কিন্তু আমাদের দশ বছরের গ্যারেন্টি রয়েছে। এবার ভাবছেন যে এত বড় মেশিনটা কিভাবে অপারেট হয়, তো অপারেটের জন্য আমাদের এইখানে একটা বক্স রয়েছে, দেখুন অপারেটিং বক্স, চারটে বাটন রয়েছে, কিভাবে কি করতে হয়, কোন সুইচটা কখন চালু করতে হবে, সমস্তটা ট্রেনিংও কিন্তু আমরা নিজেরা প্রোভাইড করি কিন্তু আমরা নিজেরা প্রোভাইড করি। আপনারা যদি মনে করেন যে মেশিন নেবো অথচ আমি যদি করতে না পারি, সেটা কিন্তু চিন্তার কোনো কারণ নেই, আমরা কিন্তু নিজেরা পুরো তিন দিনের মানে ট্রেনিং দিয়ে থাকি। আর যদি আপনারা মনে করেন তিন দিনও শিখতে না পারছেন, তাহলেও কিন্তু আমরা সবসময় আছি। এখানে দেখুন অলরেডি প্যাকিং শুরু হয়ে গেছে আমাদের, কারণ আমাদের অলরেডি অনেকগুলো স্লট বেরিয়ে গেল এবং আমরা কিন্তু নতুনভাবে আবারও আপনাদেরকে লাইভে দেখিয়ে দেবো যে এই বাতাসাগুলো কিভাবে রেডি হচ্ছে। তার আগে দেখিয়ে দিই, এই বাতাসাগুলো দেখেছেন একদম ফোলা ফোলা টোপা টোপা বাতাসা। এগুলো কিন্তু আপনারা চ্যাপটা বাতাসা চাইলে চ্যাপটা বাতাসা বানাতে পারবেন, যেরকম আপনাদের সুবিধা, যেরকম আপনাদের দরকার হবে আপনারা কিন্তু সেরকম অনুযায়ী বানাতে পারবেন। এবং সাদা বাতাসার ক্ষেত্রেও কিন্তু একই, আপনি কিন্তু সাইজেরও ছোট বড় যেটা যেরকম দরকার সেটা কিন্তু আপনারা ঠিক এই মেশিনেই বানাতে পারবেন। তো এখানে কিন্তু মেপে মেপে আমাদের প্যাকিং হয়ে যাচ্ছে এবং কিন্তু দিনে যতটা ওনারা প্রোডাকশন করেন ততটা কিন্তু দিনের দিন সেল হয়ে যায়। নিজেদের লোকাল বাজারেই যদি এতটা সেল হয়ে যায়, আপনি ভাবুন আপনি যদি অনলাইনেও কখনো করতে চান আপনি কিন্তু সেটাও করতে পারেন, যেটা সুবিধা। কিন্তু ফার্স্টে আপনি লোকাল মার্কেট দিয়ে স্টার্ট করতে পারেন। এবং আমি এটা বলে রাখি, নিচে এটার একটা কিন্তু বার্নার রয়েছে চাশনির, যাতে যেহেতু চাশনি তাই জন্য এই জায়গাটাকে একটু গরম রাখার জন্য একটা বার্নার আমাদের গ্যাসের সাহায্যে চলে। আর তাছাড়া হচ্ছে কি, যদি আমি বলি যে এত বড় মেশিন কিন্তু আপনাদের মাত্র মাসে বিল আসে পাঁচশো থেকে ছশো টাকা, এর বেশি কিন্তু বিল আসে না। কারণ এক ঘন্টায় আমি যেটা বললাম যে একশো থেকে দেড়শো কিলো প্রোডাকশন কিন্তু আমাদের এই মেশিন করতে পারে। এবং আমাদের অল ওভার ইন্ডিয়াতে কিন্তু ডেলিভারি আছে, আমরা কিন্তু অল ওভার ইন্ডিয়াতে মেশিন দিয়ে থাকি। অলরেডি অনেকে নিয়ে কাজ করছেন এবং আজকে আমি চলে এসেছি নবদ্বীপ এলাকায়, তো সেখানটায় কিন্তু ওনারা কাজ করছেন, দু বছর ধরে কাজ করছেন এবং তাদের কাছে কিন্তু আমরা চলে এসেছি যে তারা কিভাবে কাজ করছেন, আদৌ তারা প্রফিট করতে পারছেন কিনা, এবং প্রফিট না করলে দু বছর ধরে কাজ করছেন। আপনি দেখছেন পরপর এই যে অলরেডি প্যাকিং হচ্ছে এবং আবারও চাশনি বসে গেছে, মানে ওনারা কিন্তু পরপরই এরকমভাবে প্রোডাকশন করতেই থাকেন। দেখতে পাচ্ছি আমাদের কিন্তু চাশনিটা রেডি হয়ে গেছে এবং চাশনি কিন্তু ঢেলে দেওয়া হচ্ছে। এখানে চাশনি এখানে ঢেলে দেওয়া হচ্ছে, আমাদের যে স্টেনলেস স্টিলের পাত ওটাই ঢেলে দেওয়া হলো। এবং দাদা কিন্তু এখন প্যাটার্নটা চালু করে দেবে এবং এখান থেকে কিন্তু সুন্দর করে যত সুন্দর ফেনা রেডি হবে তত সুন্দর কিন্তু বাতাসা বেরোবে। দেখতেই পাচ্ছি এই যে পনেরো কেজির পাক এটা কিন্তু রেডি হয়ে গেছে এবং এবার কিন্তু এখানে ফ্যাটারটা চালু হয়ে যাবে আমাদের।
তারপরেই কিন্তু আমরা দেখতে পাবো যে ড্রপিং এর মাধ্যমে কিভাবে পুরো বাতাসা রেডি হচ্ছে এবং বাতাসা কিন্তু এখানেই শুকিয়ে যায়। মানে আপনি কিন্তু মনে করবেন না যে এখান থেকে আবার আলাদা কোথাও নিয়ে গিয়ে শুকাতে হয়। এই যে আমাদের ইয়েটা দেখতে পাচ্ছেন, আমাদের যে বেল্টটা, এই বেল্টটাই কিন্তু যেতে যেতে কিন্তু শুকিয়ে যাবে, আলাদা কিন্তু কোথাও যেতে হয় না। আর যদি আমাদের লোকেশনটা ততক্ষণে বলে দিই, লোকেশন হচ্ছে গিয়ে আমাদের ব্যান্ডেল জাংশন। আপনারা যদি শিয়ালদা হয়ে আসেন নৈহাটি হয়ে আসতে পারেন, আর যদি হাওড়া হয়ে আসেন তাহলে ডাইরেক্ট ব্যান্ডেল জাংশন নামবেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করলে আমরা কিন্তু পুরোটা গাইড করে দেবো, আমরা গাড়িতে করে নিয়েও আসতে পারি। এবং আপনি যদি মনে করেন আমাদের ওয়্যার হাউস দেখবেন, কারণ আমাদের এই যে মেশিন না, এই মেশিন কিন্তু আমরা নিজেরা রেডি করি, নিজেরা কিন্তু আমরা এই মেশিন পুরো বানাই, মানে এরকম না যে কোনো সেকেন্ড হ্যান্ড ধরে আসছে, আমাদের নিজেদের মেশিনের ফ্যাক্টরি রয়েছে। তো আপনি যদি মনে করেন সেই ওয়্যার হাউস দেখবেন, আমরা কিন্তু আপনাকে সেখানেও নিয়ে যেতে পারি। তো বলতে বলতে এখানে দাদা কিন্তু আমাদের মেশিন স্টার্ট করে দিয়েছে এবং কিন্তু আমাদের চাশনিটা ফেটানো স্টার্ট হয়ে গেছে। এই যে আমাদের সেই মোটরটা, এটাই কিন্তু পাঁচ বছরের আমাদের গ্যারেন্টি রয়েছে। এই মোটরটা কিন্তু আমাদের ডিসি মোটর। আর আমাদের ইলেকট্রিক বিলের খরচা যদি বলি, ইলেকট্রিক বিলের জন্য কিন্তু মাত্র পাঁচশো থেকে ছশো টাকাই কিন্তু আপনাদের পুরো মাসে খরচা হবে। এত বড় মেশিন দেখে ভাবছেন যে এত কম এত কম খরচা কি করে হয়, কিন্তু এর থেকে বেশি কিন্তু লাগে না। আর লাইনের কথা যদি বলি, আমাদের যে বাড়ির যে লাইট বা পাখা যে লাইনে চলে সেই লাইনেই কিন্তু আপনারা এটা কানেকশন করতে পারেন, আলাদা কিন্তু কোনো লাইন নিতে হবে না। তো দেখতে দেখতে আমরা একটুখানি দেখি যে এখানে কিন্তু ফেনাটা রেডি হচ্ছে। এই যে পনেরো কেজি চাটনি, এটা কিন্তু মাত্র পাঁচ মিনিট থেকে ছ মিনিটের মধ্যেই ড্রপিং এর সাহায্যে পুরো কিন্তু বাতাসা রেডি হয়ে যাবে। তো এরকম একটা বিজনেস কিন্তু আপনারা নির্দ্বিধায় বাড়িতে বসে করতে পারেন এবং খুব লেবার মানে খুব যে নিজেরা যখন মনে করবেন পার্ট টাইমে করতে চাইছেন করতে পারেন, যদি মনে করেন যে সারা মানে ফুল টাইম করবেন করতে পারেন, এবং লোকাল মার্কেটেই আপনি সেল করতে পারবেন। এর থেকে বড় সুবিধা কিছু হয় না। বাতাসা এই ফুড আইটেমটা এমন একটা আইটেম যেটা কিন্তু আমাদের সব সময় লাগে, বাঙালিদের বিয়েতে বলো বা পুজোতে তো লাগেই, তো সব সময় হচ্ছে গিয়ে লাগে। তো এইরকম একটা আইটেম যেটা সারা বছর আপনি প্রফিট করতে পারবেন এবং সেল হবে, সেরকম একটা বিজনেস কিন্তু শুরু করাই যায়। তো চিন্তা না করে আপনারা একদম স্ক্রিনে দেওয়া নম্বরে কন্ট্যাক্ট করে এবং চলে আসুন। তো বলতে বলতে আমরা একটু দেখিয়ে দিই আমরা একটু দেখিয়ে দিই যে আমাদের বাতাসা কিন্তু এখানে ড্রপিং স্টার্ট হয়ে গেছে এবং দেখুন প্রত্যেকটা বাতাসা একদম অ্যাকিউরেট ভাবে সেম সেম ভাবে কিন্তু এই লম্বা ভাবে যাচ্ছে। আপনি এখানে দেখতে পাচ্ছেন যে কিছু বাতাসা চ্যাপটা বাতাসা, আবার কিছু বাতাসা কিন্তু যখন এখানে আসছে দেখুন এখানে টোপা টোপা বাতাসা কিন্তু ফুলে গেছে রসগোল্লার মতো। মানে আপনাদের যেরকম সুবিধা হবে আপনারা কিন্তু সেটা এই মেশিনেই করতে পারবেন। যেখানে যেরকম চাহিদা আপনার যেটা সেল হয় সেটাই কিন্তু আপনারা করতে পারবেন। যে এখানে যে মেশিন চালু হওয়ার পর এই যে আমাদের বাতাসা পড়ছে, এই পড়াটা কিন্তু দেখুন একটা বাতাসাও কিন্তু ভাঙছে না, একদম কিন্তু সেম ভাবে বাতাসা পড়ছে। আর দেখুন বাতাসাগুলো কিন্তু একটাও ভাঙছে না, সবই কিন্তু গোটা রয়ে যাচ্ছে বাতাসা। এবং এরকম ভাবে এটা যেহেতু একটু ঠান্ডা দিয়ে হয়ে যাবে, আপনি কিন্তু সঙ্গে সঙ্গে প্যাক করে বিকেলের মধ্যেই কিন্তু সেল করে দিতে পারেন। তো তার জন্যই বলছি যে আপনারা যারা মনে করছেন যে একটা New Business স্টার্ট করবেন, কোনটা দিয়ে স্টার্ট করবেন, পুঁজির একটা ব্যাপার থাকে আমাদের, তারপর আমাদের ইলেকট্রিকের খরচা থাকে, লেবার খরচা থাকে, তো এইটাই কিন্তু আপনাদের সাথে খুবই সুবিধা যে আপনারা নিজেরা একাও করতে পারেন, বা আপনারা যদি দুজন হয় তাহলে ভালো হয়, তাহলে কিন্তু আপনারা এই বিজনেসটা নিজের বাড়ি বসে স্টার্ট করতে পারছেন। এবং আপনার সময় বুঝে আপনার যখন মনে হবে যে আপনারা বাড়িতে রয়েছেন, আপনার যখন মনে হবে যে আমি যখন সময় পাচ্ছেন তখনই কিন্তু কাজটা করতে পারেন। আর যদি আমাদের বাতাসার টেম্পারের কথা বলি, আমাদের বাতাসার টেম্পার কিন্তু তিরিশ দিন পর্যন্ত থাকে, মানে বর্ষাকালেও কিন্তু আমাদের বাতাসার টেম্পার তিরিশ দিন পর্যন্ত থাকে। মানে আমাদের কি হয় যে আমাদের যখন খোলা বাতাসা দেখি আমরা কিছুদিন পর দেখি ওটা ভেঙে যাচ্ছে, মাথাটা ভেঙে যাচ্ছে, কিন্তু সেটার কোনো ব্যাপার কিন্তু আমাদের থাকে না। আমাদের কিন্তু টেম্পার তিরিশ দিনে তিরিশ দিনই থাকে। এবং আপনি ভাবুন আপনার প্রোডাকশন এক ঘন্টায় একশো থেকে দেড়শো কিলো প্রোডাকশন দিতে পারছেন, এবং তারপরে আপনার এত ভালো কোয়ালিটির বাতাসা যদি আপনি নিজে বানাতে পারেন, তাহলে আপনি ভাবুন যে অটোমেটিক লোকজন নিয়ে নেবে। দোকানের যে দোকানদার হয়, আমাদের লোকালিটির যে দোকানদার, তারা কিন্তু অটোমেটিক আপনাদের বলবে যে অর্ডার দেবে যে আমাদের এতটা লাগবে। এবং এনারা কিন্তু দিনে একশো থেকে দুশো কুইন্টাল মতো বানান, এবং সেটা কিন্তু পুরোটাই দিনের দিন কিন্তু সেল হয়ে যায়। পনেরো কেজির বাতাসা আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু পনেরো কেজির পাক শেষ। এখানে আমরা দেখছি যেগুলো ঠান্ডা হয়েছে সেগুলো কিন্তু এখানটাতে প্যাকিং চালু হয়ে গেছে। এবং এখানে কিন্তু দেখতে পাচ্ছেন এইরকম বস্তা বস্তা চিনি, মানে আমাদের যে মেন ইনগ্রিডিয়েন্ট সেইগুলোও কিন্তু বস্তা বস্তা ভাবে রাখা রয়েছে, মানে কিন্তু কাজ কিন্তু থামে না। ওখানে দেখুন বস্তা বস্তা কিন্তু পুরো চিনির বস্তাগুলো পুরো রেডি হয়ে রয়েছে। ওইখানে আমাদের গুড় রয়েছে, একদম কিন্তু পুরো প্রোডাকশন যাতে থেমে না থাকে, পরপর কাজ হয়। এবং ওনারা দু বছর ধরে কাজ করে যদি প্রফিট না পায় তাহলে কি করে এত এতটা জিনিসপত্র জোগাড় করে রাখতে পারে, তাই না? তো আপনারা বুঝতেই পারছেন যে খুব ভালো একটা বিজনেস হতে চলেছে এবং আপনাদের মেশিন কিন্তু সাকসেসফুল মেশিন। আমাদের দেখিয়ে দিলাম যে সমস্ত বাতাসা কিন্তু সেম ভাবে যায়, যেরকম আমরা দেখি। আমরা আগে তো হাতেও বানাতাম, আপনারা মনে করবেন যে হাতেও বানাতাম, মেশিনের কি দরকার। হাতে আপনি কিন্তু পনেরো কেজির চাশনি মনে করুন যে এত কম সময়ের মধ্যে কিন্তু এতটা প্রোডাকশন করতে পারতেন না। তাই জন্য কিন্তু আমাদের এই মেশিন আজকে সাকসেসফুল। এবং আমাদের মেশিন কিন্তু ধরুন দশ কেজি যদি সরি যদি একশো কেজি আমাদের চাশনি আপনি পুরো রেডি করেন, একশো কেজিতে কিন্তু ওটা একটু বেড়ে যায়, মানে একশো চার কেজি একশো পাঁচ কেজি এরকম কিন্তু বেড়ে যায় বাতাসা হওয়ার সময়। তো আপনারা কিন্তু নির্দ্বিধায় এরকম একটা ব্যবসা চালু করতে পারেন। না, যেটা বলতে বলতে একটু ওয়েস্টেজের কথাটা দেখিয়ে দিই। আমাদের দেখুন ট্যাঙ্কিতে যতটুকু চাশনি লেগে রয়েছে ওটা আমাদের দেখুন দুশো থেকে তিনশো গ্রাম মতো রয়েছে, এবং সেটা কিন্তু নেক্সট যখন চাশনি হবে সেটার মধ্যে দিলেই কিন্তু ডাইলিউট হয়ে যাবে, মানে কিন্তু ওয়েস্টেজের কোনো ব্যাপার আমাদের নেই। এবং এখানে আপনি দেখতে পাচ্ছেন যে এত বড় উনুনে ওনারা চাশনিটা রেডি করেছিল। তো আপনি ভাবতে পারেন যে আমার তো এত বড় উনুন নেই, তো আপনি কিন্তু প্রথমে পনেরো কেজি যখন চাশনি বানাবেন নিজের গ্যাসেই বানাতে পারেন, মানে নিজেদের আমাদের বাড়ির যে গ্যাস ওভেন সেটাতে। তারপরে প্রোডাকশন বেশি হলে আপনি এখানে নিজের মতো একটা বানিয়ে নিতে পারেন নিজের বাড়িতে। তো যেটাই বলছি যে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করুন এবং আমরা নিজেরা গাড়ি করে আপনাদের নিয়ে আসবো। যারা কাজ করছেন তাদের সাথে কথা বলিয়ে দেবো, তারা কিভাবে কাজ করছেন সেটাও আপনি দেখতে পারবেন। তো দেখে যদি আপনার মনে হয় অবশ্যই কিন্তু এরকম একটা বিজনেস স্টার্ট করতে পারেন।